তৃতীয় ধাপত দক্ষিণ চট্টগ্রামের পটিয়া উপজেলা পরিষদর নির্বাচন শেষে চেয়ারম্যান পদে জয়লাভ গইজ্জে মোতাহেরুল ইসলাম চৌধুরী, ভাইস চেয়ারম্যান পদত ডাক্তার তিমির বরণ চৌধুরী ও মহিলা ভাইস চেয়ারম্যান পদত মাজেদা বেগম শিরু নির্বাচিত। চেয়ারম্যান পদত মোতাহেরুল ইসলাম চৌধুরী নৌকাত ফাইদে 1,21,167 ভোট, উড়োজাহাজ প্রতীকত ডাক্তার তিমির বরণ চৌধুরী ফাইদে 92,465 ভোট আর মাজেদা বেগম শিরু কোনো প্রতিদ্বন্দ্বী নতাহনে আওয়ামী লীগ সমর্থিত মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত। এর আগে মার্চের 24 তারিখ ফজর 8টাত্তুন ভোট গ্রহণ শুরু হয়ে এনে চলে বিএল 4টা পর্যন্ত। হউগ্গো কেন্দ্রত কিছুটা বিশৃঙ্খলা অইলেও ভোটার অল স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবেল্লাই ভোট কেন্দ্রত গেইল।
বেগ্গুন একমত অইয়েনে আঁরা হাজ গরির।
এই উন্নয়ন চাইলে মানুষে ভোট দিবার লাগি আগ্রহ করি।
মোটামুটি আঁরার ইয়ত অন্য যে কোনো জাগাত্তুন বরুলিয়ার এই নির্বাচনের পরিস্থিতি খুব ভালো।
আওয়ামী লীগের সমর্থনে, যে কারণে নৌকার ভোট সবসময় এডে এগিয়ে থাকে।
এই উন্নয়নের সুফলের হারণে আজিয়া মানুষ ভোট কেন্দ্রত আইয়েরে ভোট দিয়ে।
শেখ হাসিনার মনোনীত প্রার্থী বিপুল ভোটে এই কেন্দ্রের মধ্যে আগুয়াই থাকিব।
ভোট এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে ভোট অইয়ে।
খুব হড়াহড়ি চলের, আইন শৃঙ্খলা বাহিনী।
বেগ্গুনে সুষ্ঠুভাবে, মানে বেগ্গুনে সহযোগিতা করি সুষ্ঠু নির্বাচন হলে।
ভোটর আমেজ কি জিনিস ইয়ান আঁরা এই উপজেলা নির্বাচনত বুঝিত ফাইল্লাম। ভোট কান খুব সুন্দর।
স্বতঃস্ফূর্তভাবে আঁরা ভোট দির সাফারাবাসী।
এই স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিতে আসছি।
Desk news, C plus TV.